কি কেমন দিলাম?
লেওড়া বেশি বকো না তো, শুধুই ঝোপ জঙ্গলে ভর্তি। তোমার ওই মোটা সাপকে বের করতে করতেই আমার আঠা বেরিয়ে গেল।
কি করব বলো সোনা, এখন তো শীতকাল। এই শীতকালে তো বড় বাঘও টক্কর দিতে পারে না, আর আমার বাড়া অ্যানাকোন্ডা মারা কোন দুচ্ছার। এই রাত্রে জঙ্গলের মধ্যে মারা কে রে? এই গান মেরেছে মারা। সোনা চলো চলো এখান থেকে তাড়াতাড়ি পালাই, না হলে আমাদেরকে ধরে ফেলবে। থু থু, এ কি বালের মারা চা হয়েছে বাড়া এটা? হ্যাঁ ঠিকই বলেছিস ফুটো, আমি বাড়া চায়ে কেমন একটা গন্ধ পেলাম। এই বোকা চোদা চোদনা, এই তুই বাড়া কেমন চা করেছিস আজকে, বাড়া মুখেই দেওয়া যাচ্ছে না। তোর বাড়া দোকান বাড়া এক্ষুনি উল্টে দিতে পারি জানিস। না বাবু ওরকম করবেন না বাবু, বাবু দয়া করুন। আমি তো ভালোই চা করেছিলাম, কিন্তু এরকম কি করে হয়ে গেল আমি বুঝতে পারছি না। হ্যাঁ মুখটা তাকিয়ে দেখ বাড়া, যেন বাড়া ভাজা মাছটা বাড়া উল্টে খেতে জানে না। এদিকে তো বাড়া পরের বইয়ের সঙ্গে বাড়া লটর পটর করতে বাড়া ভালো পারিস। পল্টু মালটাকে মারা কেলানি দেবো? না না থাক, সকাল সকাল আর মারা ঝামেলা করতে হবে না। ও মারা নান্টুর কাছে এমন একদিন কেলানি খাবে, ও মারা সারা জীবন মারা মনে রাখবে। যা যা তোকে আজকে ছেড়ে দিলাম, এর পরের বার যেন না হয়। নতুন করে আবার চা কর, আমাদের দুজনকে মারা ফ্রিতে এক কাপ করে চা খাওয়া। হ্যাঁ হ্যাঁ সেই ভালো সেই ভালো। আরে দেখ ওদিকে নান্টু বাবু আসছে না, কিন্তু দেখে মারা সুবিধার মনে হচ্ছে না। কি হে নান্টু বাবু, সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ কিছু বললে আমাকে? বলছি সকাল সকাল কোথায় যাচ্ছেন? বাড়া তোদের জন্য কি লাভ রে বাড়া, তোদের বাড়া সকালে কোনো কাজ ফাজ থাকে না? বাড়া প্রতিদিন মারা সকাল সকাল বাড়া চোদনার চায়ের দোকানে এসে বাড়া আড্ডা মারা আর বাড়া লোকের সমালোচনা করা, এটাই বাড়া ওদের কাজ। নান্টুদা আমি তো ভালো করেই বললাম, তা আপনি কেন এত রেগে গেলেন? আপনার মনে হয় মেজাজটা সকালে ঠিক নেই। আমার মেজাজ বাড়া আমি বুঝবো, তোদেরকে বাড়া বেশি চোদাতে হবে না। বাড়া কাল রাত্রির থেকে একই বাড়া মেজাজটা খিচকে আছে, তার উপর বাড়া সকাল সকাল এদের বাড়া প্রশ্নের জবাব দাও। বাড়া জানিস তোদেরকে কেলালে বাড়া আমার রাগ যাবে না। নান্টু বাবু রাত্রে বৌদির সঙ্গে কিছু হয়নি নাকি, তাই সকাল সকাল মেজাজটা খিচকে গেছে? বিয়াদব ছেলে, বড়দের সঙ্গে কীভাবে কথা বলতে হয় বাড়া জানিস না? থাপড়ে একদম মুখ লাল করে দেবো দেখবি। এই যে নান্টু বাবু, বইয়ের ওপর রাগটা পাড়ার বাচ্চাদের ওপর ঝাড়ছেন কেন?
তোকে বাড়া এর মধ্যে নাক গলাতে বলেছি আমি? তোর ব্যবস্থা একদিন করে ছাড়বো, তোর চায়ের দোকান মারা উল্টে দেবো আমি। কেন বাবু, আমি কি করলাম? করেছিস বাড়া তুই অনেক কিছু, শুধু প্রমাণটা নেই বলে তুই ছাড় পেয়ে যাচ্ছিস। একবার মারা হাতে নাতে ধরতে পাই, তারপর তোর দেখাবো মজা। আর বাড়া তোদেরকে বলে দিচ্ছি আমি, আমার পেছনে কোনোদিন লাগতে আসবি না। একদিন এমন চোদন দিয়ে দেবো না বাড়া, দশ দিন মারা পোদ নিয়ে মারা আর উঠতে পারবি না।
হ্যালো, শুনছো? এখন নান্টু ভাতারটা নেই, তুমি তাড়াতাড়ি আমার ঘরে চলে এসো। আজকে তুমি আর আমি দুজন মিলে সারা রাত ধরে খেলা করব।
সত্যি বলছো শোনা, আজকে তোমার নান্টু পোকাচোদাটা নেই?
আমার কথা তোমার বিশ্বাস হয় না বুঝি? ঠিক আছে থাক, আসতে হবে না তাহলে।
না না শোনা, আমি এক্ষুনি আসছি। এরকম সুযোগ কেউ হাতছাড়া করে? তুমি রেডি হয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে, আসার সময় একটা কন্ডোমের প্যাকেট নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে সোনা, নিয়ে আসবো। barovatari maghi, তুই এত রাত্রে কাকে আমার ঘরে আসতে বলছিস?
আমি এত রাত্রে কাকে আমার ঘরে আসতে বলবো? তুমি কোথাও ভুল শুনেছো।
আমি ভুল শুনেছি? খান কি মাগি, আবার বাড়া কন্ডম নিয়ে আসতে বলছিস? খান কি? তোর সঙ্গে মারা এই ঘরে আমি অপেক্ষা করব, দেখি মারা কোন গুদমারানি আসে। অবশ্য আমি জানি কে আসবে, আমি তাকে হাতে নাতে মারা ধরতে চেয়েছিলাম। ওকে বাড়া আজকে এমন কেলান কেলাবো, ও বাড়া জীবনে কারোর সঙ্গে আর মারা লটর পটর করার বাড়া চিন্তা করবে না। দেখি বাড়া তোর গুদমারানি মারা কত সাহস, আজকে বাড়া গাঁড় মেরে ছাড়বো আমি। কি গো সোনা, ভেতরে আসবো? তুমি সাড়া দাও, বলো হ্যাঁ এসো, তারপরে ওর দেখাচ্ছি মজা আমি। কি গো আসবো?
হ্যাঁ এসো।
এত রাত্রে আমার ঘরে কি চাই? মানে আমি আমি কিছু চাই না, আমি একটু বৌদির সঙ্গে দেখা করতে এসেছিলাম। তুই বলে বৌদিকে অনেক ভালোবেসে ফেলেছিস দেখছি, বড় রাত্রেও বলে দেখা করা ছাড়ছিস না। না মানে তেমনটা নয় নান্টু বাবু, শালা চোদনা চায়ের দোকান যদি আমি বাড়া কালকে ম্যাপ থেকে না উড়াতে পারি তবে বাড়া আমার নাম নান্টু বাবু না। না বাবু, আমার চায়ের দোকান উল্টাবেন না বাবু, আমি না হলে না খেতে পেয়ে মরে যাব বাবু। না রে, তুই মরে গেলে তোর বৌদিকে কে দেখবে রে? শালা শুয়োরের বাচ্চা। এই এই আ, আ, এই এই আ, আ, শালা বাঞ্চোত। এই এই আ, আ, এই এই আ, আ, লাগছে। আ, এই এই আ, আ, এই এই আ, আ, এই এই আ, আ।